বিসিবি নির্বাচনে সরকারের হস্তক্ষেপের অভিযোগে প্রার্থিতা প্রত্যাহার করে নিলেন তামিম ইকবাল। বলেছেন, পাতানো নির্বাচনের অংশ হতে চান না তিনি। তামিমের প্যানেলের প্রায় সবাই সরে দাঁড়িয়েছেন নির্বাচন থেকে। এমন ঘটনায় আমেজ হারাতে যাচ্ছে বিসিবির আসন্ন নির্বাচন।
উইথড্র করার রিজনটা খুবই ক্লিয়ার। এখানে আমার কাছে মনে হয় না যে আমাকে খুব ডিটেলসে বা ব্যাখ্যা করে আপনাদেরকে কোনো কিছু বলার আছে।
ক্ষণে ক্ষণে রং বদলানোর বিসিবি নির্বাচন থেকে শেষ পর্যন্ত সরেই দাঁড়ালেন তামিম ইকবাল। নির্বাচন করবেন না তার প্যানেলের আরও অনেকেই। তামিমের প্রার্থিতা প্রত্যাহারের গুঞ্জন ছড়িয়েছিল আগের দিনই। উচ্চ আদালত পনেরো ক্লাবের কাউন্সিলরশিপ নতুন করে বাতিল করায় সংকট চরমে পৌঁছায়। শেষ পর্যন্ত সরকারের হস্তক্ষেপের অভিযোগ তুলে বিসিবি পরিচালক হওয়ার ইচ্ছা জলাঞ্জলি দিলেন তামিম।
এটা উইথড্র করার রিজনটা খুবই ক্লিয়ার। এখানে আমার কাছে মনে হয় না যে আমাকে খুব ডিটেলসে বা ব্যাখ্যা করে আপনাদেরকে কোনো কিছু বলার আছে। আমি শুরুর থেকে একটা কথা বলে আসছি যে ইলেকশনটা কোন দিকে যাচ্ছে বা কিভাবে হচ্ছে, এই জিনিস নিয়ে আপনারা সবাই এখন ক্লিয়ার। যখন যেমন মনে হচ্ছে, যখন যা মনে হচ্ছে তখন তা করা হচ্ছে। এটা এটা আসলে ইলেকশন না, এটা ইলেকশন না। আর ক্রিকেটের সাথে এই জিনিসটা কোনো দিক থেকেই মানায় না। এটা হলো আমাদের একটা ওয়ে অফ প্রোটেস্ট যে এখান থেকে এসে যে এই নোংরামির পার্ট আমরা থাকতে পারবো না।
বেশ ঘটা করেই বিসিবি নির্বাচনের ঘোষণা দেন তামিম। শুধু পরিচালক হয়েই থেমে থাকতে চাননি, সভাপতি হওয়ার ইচ্ছের কথাও জানিয়েছিলেন।
আমাদের নমিনেশনটা উইথড্র করেছি আমি সহ প্রায় চোদ্দ পনেরো জনের মতো জিনিসটা আমরা উইথড্র করেছি।
একদিকে বর্তমান সভাপতি আমিনুল ইসলাম বুলবুল, অন্যদিকে তামিমের প্যানেল। এরপর দুই প্যানেলের সমঝোতা, আর নাটকের শেষ অঙ্কে আবার বিচ্ছেদ।
এটা উইথড্র করার রিজনটা খুবই ক্লিয়ার। এখানে আরও অনেকেই আজকে উইথড্র করতেন, তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন ওয়েতে বোঝানো হয়েছে বা চাপ সৃষ্টি করা হয়েছে, তাদেরকে করে সামাও থামানো হয়েছে। বাট আজকে ক্রিকেট হান্ড্রেড পার্সেন্ট হেরে গেছে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। আপনারা বলেন বড় গলায় যে বাংলাদেশে ফিক্সিং বন্ধ করা লাগবে, আগে ইলেকশনের ফিক্সিং বন্ধ করেন, পরে ক্রিকেটের ফিক্সিং বন্ধ করার চিন্তাটা করি। এই ইলেকশন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য একটা কালো দাগ হয়ে গেল। আর এই ইলেকশনের পার্টের সাথে যারা আছে এরা আম শিওর এরা তারাও বুঝতে পারেন যে ইলেকশনটা কোনো দিক থেকেই এটা একটা ইলেকশন ছিল না।
বিসিবিতে এবার নির্বাচন সবচেয়ে জমজমাট হওয়ার কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত সেটা হয়ে দাঁড়াচ্ছে সবচেয়ে বিব্রতকর। নির্বাচনের নিয়ম মেনে আসবে নতুন পরিচালনা পরিষদ, থেকে যাবে অনেক প্রশ্ন। ক্ষণে ক্ষণে রং বদলানোর বিসিবি নির্বাচন থেকে শেষ পর্যন্ত সরেই দাঁড়ালেন তামিম ইকবাল। নির্বাচন করবেন না তার প্যানেলের আরও অনেকেই। তামিমের প্রার্থিতা প্রত্যাহারের গুঞ্জন ছড়িয়েছিল আগের দিনই। উচ্চ আদালত পনেরো ক্লাবের কাউন্সিলরশিপ নতুন করে বাতিল করায় সংকট চরমে পৌঁছায়। শেষ পর্যন্ত সরকারের হস্তক্ষেপের অভিযোগ তুলে বিসিবি পরিচালক হওয়ার ইচ্ছা জলাঞ্জলি দিলেন তামিম।
এটা উইথড্র করার রিজনটা খুবই ক্লিয়ার। এখানে আমার কাছে মনে হয় না যে আমাকে খুব ডিটেলসে বা ব্যাখ্যা করে আপনাদেরকে কোনো কিছু বলার আছে। আমি শুরুর থেকে একটা কথা বলে আসছি যে ইলেকশনটা